প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা অরিজিনাল জাপানি কোয়েল পাখির ডিম বাচ্চা খুঁজতেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা, পাশাপাশি বকশীগঞ্জ উপজেলা মোড় আমার পাখির দোকান আছে। এখানে যে কোনো কোয়েল পাখির বাচ্চা, মুরগির বাচ্চা, যে কোনো ওষুধ, পিঞ্জিরা পাখি আপনারা চাইলে কিনতেও পারবেন, বিক্রিও করতে পারবেন। পাশাপাশি খাদ্য ওষুধ আছে, এগুলো নিতে পারবেন। যারা খামার করছেন, কোনো সমস্যায় পড়ছেন, আপনারাও ফোন দিয়ে পরামর্শ নিতে পারবেন ইনশাল্লাহ। যে ভিডিওতে বাচ্চাগুলো দেখতেছেন এগুলোর বয়স আছে ষাট দিন। এগুলা যদি কেউ নিতে চান অবশ্যই ফোন দিবেন, দিয়ে দামাদামি করে বাচ্চা নিতে পারবেন। এখানে দুশো পিস পাখি আছে। আপনারা আমার কাছে যে কোনো বয়সের কোয়েল পাখি নিতে পারবেন। এক মাস বয়সের, পনেরো দিন বয়সের জিরো বাচ্চা নিতে পারবেন। পাশাপাশি আমার কাছে টাইগার মুরগির ডিম বাচ্চা আছে, তিথি মুরগির ডিম বাচ্চা চাইলেও নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে গাড়ির মাধ্যমে নিতে পারবেন, চাইলে আমার দোকান খামার দেখা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। যারা সুন্দর সুন্দর কোয়েল পাখি, টাইগার মুরগি, তিথি পাখি কালেক্ট করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা। যারা দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস দিয়ে খামার শুরু করছেন, সমস্যায় পড়ছেন, আপনারাও ফোন দিয়ে পরামর্শ নিতে পারবেন ইনশাল্লাহ। আসলে জাপানি কোয়েল পাখি একটা লাভজনক ব্যবসা, যেহেতু জাপানি কোয়েল পাখি আটত্রিশ থেকে আটচল্লিশ দিনে ডিম দেওয়া শুরু করে ইনশাল্লাহ। এগুলা একটা না আঠারো মাস ডিম পারে, এর জন্য এটা লাভজনক ব্যবসা। যেহেতু কোয়েল পাখি সারাদিনে বিশ থেকে আঠারো গ্রাম খাবার খেয়ে থাকে, এগুলো আসলে লাভজনক ব্যবসা। আপনি মাংসের জন্য করতে পারবেন, ডিমের জন্য করতে পারবেন। বর্তমানে বাংলাদেশে কোয়েল পাখির জাপানির বিশেষ চাহিদা। আপনারা অল্প দিয়ে শুরু করলে অবশ্যই লাভবান হতে পারবেন তাড়াতাড়ি। যেহেতু কোয়েল পাখি খাবার একেবারে কম খাওয়া, অসুখ বিসুখ কোনোটাই নেই, এর জন্য লাভজনক ব্যবসা। ধন্যবাদ সবাই।